আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। নতুন কর্মসূচি ঘোষণার পাশাপাশি দ্রব্যমূল্য হ্রাস, অবৈধ সংসদ বাতিল ও এক দফা দাবি আদায়ের শনিবার দ্বিতীয় দিনের মতো কালো পতাকা মিছিল কর্মসূচি পালন করেছে বিএনপি। সাত জানুয়ারি অনুষ্ঠিত সংসদ নির্বাচনের পর রাজধানীতে এই প্রথমবারের মতো কোনো কর্মসূচি পালন করেছে দলটি। দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনের দিন তিরিশ জানুয়ারি সারা দেশে কালো পতাকা মিছিল কর্মসূচির ঘোষণা দিয়েছে বিএনপি। শনিবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে পূর্ব ঘোষিত কালো পতাকা মিছিলের আগে সংক্ষিপ্ত সমাবেশে এই কর্মসূচির ঘোষণা করেন দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। দলের আরেক স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান এবং বিএনপির নেতা নিতাই রায় চৌধুরী, মোহাম্মদ শাহজাহান, অধ্যাপক doctor A Z M Zahid Hossain সহ আরও অনেকেই সমাবেশে বক্তব্য দেন। ডক্টর মঈন খান বলেন, বিএনপি জনগণের জন্য রাজনীতি করে, বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না। তিনি বলেন, এই দেশের এক নায়কতন্ত্র শাসন ব্যবস্থা পরিবর্তন করতে হবে। কোনো দুঃশাসন বিএনপি কোনোদিন চায় নাই। এদেশের মানুষ কোনোদিন একদলীয় শাসন বরদাস্ত করে নাই এবং ভবিষ্যতেও করবে না। এদিকে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, অবৈধ সংসদ বাতিল ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় সংসদের নির্বাচনের দাবিতে তিরিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ দেশের সকল মহানগর, থানা, জেলা সদর, সকল উপজেলায়, সকল পৌরসভায় বিএনপির উদ্যোগে কালো পতাকা মিছিল করা হবে। ডক্টর মঈন খান আরও বলেন, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা জনগণের রাজনৈতিক দল, আমরা জনগণকে নিয়েই রাজনীতি করি। বিএনপি এদেশের রাষ্ট্র ব্যবস্থা একদলীয় শাসন তা কখনোই বাস্তবায়ন করতে দেবে না।